হয়। আপনারা কজন জানেন? বাজ পড়ে মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পায়, আপনারা কজন জানেন? ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে দু লক্ষ টাকা তার প্রতিবার পরিবার ক্ষতিপূরণ পায় সরকারের পক্ষ থেকে, কতজন জানতেন? কেন জানানো হয়নি? ওই বড় বড় নেতারা না ISF প্রোগ্রাম করে চলে গেলে দেখবেন তৃণমূলের নেতারা বলবে ও বিজেপির কাজ করতে এসছে। ওরা জানে আতঙ্কিত যে দু লক্ষ টাকা কেউ মারা গেলে ওরা শুকুরের মতো তাকিয়ে থাকে, অমুকের বাড়ি মারা গেছে, আপনি তো জানেন না, হয় দেখুন আপনার নামে তুলে, মানে আপনার পরিবার কেউ মারা গেছে, ও বেটা তুলে খেয়ে নেয়, ওই জন্য রাগ হচ্ছে, নওশাদ সিদ্দিকী আসে জানিয়ে দিচ্ছে এখানে কথা। পরের কথাটা বলবো, আপনাদের কাছে অনুরোধ করছি, আগে অধিকার সম্পর্কে জানতে হবে। না জানলে ওই নওশাদ সিদ্দিকী এসে বলে যাচ্ছে, এখন আপনি ভরসা করছেন, আমি তো ভরসা করলে মিথ্যাও বলতে পারি আপনাদের। এটাকে ভেরিফাই করতে হবে আপনাদের। ভেরিফাই কিভাবে করবেন? সর্বপ্রথম সংবিধানের কতটা গণ্ডির মধ্যে বলছি, কতটা বাইরে বলছি, এটাই ভেরিফাইয়ের প্রথম স্তর। আমরা যারা এখানে উপস্থিত আছি, এটা মার্কেট, এখানে ভিন্ন ধর্মের মানুষজন আছে। আমি প্রথমে এখানে দলিত ভাইরা আসছেন নিশ্চিতভাবে, আমি দলিত ভাইদের কাছে একটা একটা আমি জানতে চাইছি, Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act একটা আইন আছে, অ্যাক্ট আছে। আমার এখানে অনেক দলিত ভাইরা আছেন, পিছিয়ে বর্গের ভাইরা আছে, আসবার সময় দেখছিলাম। একজন আমাকে বলবেন এই আইনটা আছে, আপনারা জানতেন? একজন বলবেন কেউ? Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act, short কথায় এসটি এসসি অ্যাট্রোসিটিজ অ্যাক্ট আছে, এই আইনটা কেউ জানতেন? জানানো হয়নি। এই আইনে কি ফ্যাসিলিটি আছে? অনেক ধরনের আছে, আমি একটা বললেই বুঝতে পারবেন যে কেন জানানো হয়নি। এটা ইচ্ছাকৃতভাবে জানানো হয়নি। যদি এসটি এসসি ভাইরা জেনে যায় তাহলে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে এসটি এসসি ভাইরা বলবেন আমার এই সমস্যাটা যে সমাধান করে দাও, ওরা নিজেরাই করে নিতে পারবে। এসটি এসসি ভাইদের তো, অর্থাৎ দলিত আদিবাসী পিছড়ে বর্গের ভাইদের তো বিভিন্ন সময়ে আইনের প্রয়োজন হয়, উকিলের প্রয়োজন হয় তো যে কোনো ক্ষেত্রে। ওই আইনটা বলছে কোন দলিত কোন আদিবাসী ভাইয়ের কোনো সময় আইনের প্রয়োজন হলে, আইনি সহায়তার প্রয়োজন হলে সরকার বিনামূল্যে এসটি অর্থাৎ আদিবাসী, এসটি অর্থাৎ দলিত ভাইকে বিনামূল্যে উকিল দিতে হবে। এই আইনে বলা আছে। আমি যদি ভুল বলি, আর তো সবার কম বেশি গুগলে আছে, অ্যান্ড্রয়েড সেট গুগল আছে, গিয়ে সার্চ করে দেখুন, যে ল্যাঙ্গুয়েজে চাইবেন সে ল্যাঙ্গুয়েজ আপনারা পেয়ে যাবেন। জানানো এই জন্যই হয়নি, কারণটা হচ্ছে আমার কোনো দলিত কোনো আদিবাসী ভাইয়ের কিছু একটা সমস্যায় পড়েছে, সে ছুটে এখন কোথায় যায়?
তৃণমূলের পার্টি অফিসে। গিয়ে কি বলে, দাদা আমি এই সমস্যায় পড়েছি, কিভাবে সমাধান হবে? দাদাও জানে যে ওকে যদি বলে দিই অ্যাট্রোসিটিজ অ্যাক্টের কথা, তাহলে হয়তো সহজে যে সমাধান করে ফেলবে, কিন্তু দাদা তাকে বলে না, বলে ঠিক আছে দেখছি, তোর ফোন নম্বরটা দিয়ে যা, তোর কোথায় বাড়ি, অমুক জায়গায় বাড়ি, তোর ফোন নম্বরটা দিয়ে যা, তোকে আমি সমাধান করে দেবো। ভালো কথা, এ ভাই সাদা মনে কাদা নেই, ফোন নম্বর দিয়ে চলে এসেছে, আমার সমস্যার সমাধান হবে। কিন্তু কি দেখি আমরা, হয়তো আগের রবিবারে এখানেই তৃণমূল একটা প্রোগ্রাম করতেই পারে। কি করবো, ওই দাদা ফোন করবে, হ্যাঁ তুই ফোন বলেছিলিস তো তোর একটু সমস্যা হচ্ছে। বলে হ্যাঁ দাদা আমার তো সমস্যা হচ্ছিল। বলে ঠিক আছে, রবিবারে তিনটের সময় ওই ওই প্রাইমারি স্কুলের মাঠে আসবি তো, আমাদের একটা প্রোগ্রাম আছে, তারপর তোর সমস্যাটা দেখবো। মানে বুঝতে, সমাধান করবে না, সমাধান করলে আর মিটিং এ আসবে না। ও বেচারি দেখছে যে আমার যদি একবার মিটিং এ গিয়ে আমার সমাধানটা হয়ে যায় তোমার জন্য বিশাল ব্যাপার, ভোট দেবো আর না দেবো উনি ভাবছেন, কিন্তু সমাধান হয়ে যাবে, ওই এসে ভিড় করায়। ওই জন্য আমার দলিত আদিবাসী ভাইদের যে স্পেশাল অ্যাক্ট, স্পেশাল যে তাদের জন্য একটা আইন আছে এসসি এসটি অ্যাট্রোসিটিজ অ্যাক্ট, সেটা তাদেরকে জানানো হয় না। ঠিক একইভাবে সংখ্যালঘু সমাজের মানুষেরা যারা আছেন, শুধু কি বলছে, এ সিএ করে তাড়িয়ে দেবো, সিএ করে তাড়িয়ে দেবো। আমি আপনাদের বলি, আপনারা কেউ কি আইনটা পড়েছেন যারা ভয় পাচ্ছেন? কেউ পড়েছেন যারা ভয় পাচ্ছেন যে মুসলমান ভয় পাচ্ছে, শুধু সিএ করে নাকি মুসলমানদের তাড়িয়ে দেবে? কেউ কি পড়েছেন? একজনও পড়েনি, কিন্তু আমরা অনেকে ভয় পেয়ে আছি। ভয়টা একটু কাটিয়ে দেবো আজকে, আমি এখন ভয়টা কাটিয়ে দেবো। সিএ এটা হচ্ছে ভোট ধরা কল। ক্যা সিএ মানে ক্যা হচ্ছে না ভোট ধরা কল। ইঁদুর ধরা কল দেখেছেন তো? ওটা হচ্ছে ভোট ধরা কল। ইঁদুরকে একটু খাবার দিয়ে দেয়, কলে ঢুকে যায়, বন্ধ করে দেয়। সিএ বা ক্যাকে দেখিয়ে এক বিজেপি তার একটা ভোট নিজের দিকে টানার চেষ্টা করছে, আর তৃণমূল সিএ এর ভয় দেখিয়ে একটা ভোটকে পকেটে রাখছে। আপনি বলুন, দু হাজার উনিশ সালের আগে অমিত শাহজি কি বলেছিল? সিএ হাম করেঙ্গে, কোই नहीं रोक पाएगा, हम सीए करके दिखाएंगे। দু হাজার চব্বিশ এসে গেল, আজকেও বলছে হাম সিএ করেঙ্গে, কোই नहीं रोक পাएगा। ভাই কবে করবে? আর কবে করবে? দু হাজার বাহান্ন সালে? এক নম্বর কথা, ভোট ধরা কল, ভোট আসলে সিএ এর কথা হবে, ভোট মিটে যাবে, সব ঠান্ডা ঘরে চলে যাবে। দু হাজার একুশে নির্বাচনের সময় যেন ওদেরকে এইবারই দেশ থেকে তাড়িয়ে দিল, এমন করছিল, মিটে গেল ভোট, সবাই ভুলে গেল। এই ডিসেম্বরের দিকে, সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে অমিত শাহজি দিল্লি কলকাতায় আসলো, এসে আবার সিএ উসকে দিয়ে চলে গেল। আমি আপনাদের বলি, যারা ভয় পাচ্ছেন তাদের কথা বলি, আপনারা তো সিএ তে ভয় পাওয়ার কি আছে? ওখানে কোনো জায়গায় লেখা আছে ভারতীয় মুসলিমদেরকে তাড়িয়ে দেবে?
যারা মুসলমান ভয় পাচ্ছে তাদের কথা বলছি আগে। কোন জায়গায় লেখা আছে ভারতীয় মুসলিমকে সিএ করে তাড়িয়ে দেবে? আমরা তো পড়িনি, আমরা ওই কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছি। পড়তে হবে, কোনো জায়গায় লেখা নেই। দ্বিতীয় কথা হচ্ছে, যারা এখানে উপস্থিত আছেন, কারো বাবা কি বাংলাদেশ থেকে এদিকে এসেছে? একটু জোরে বলবেন। যারা ভয় পাচ্ছেন, কারো এসেছে? আফগানিস্তান থেকে কেউ এসেছে? কারো দাদু? আমরা এখানকার বসবাস করছি দীর্ঘদিন, এখানকার দেশ স্বাধীন হওয়ার তার দাদু তার দাদু তার দাদু এখানে। এবারে উদাহরণের জন্য বলবো, বয়স্ক লোক এখানে কি আছে? ষাট সত্তর বছরের কেউ আছে? একটু কাছে ডাকছেন তাকে, ভয়টা কাটিয়ে দেবো। আরে আসো না, পঁচাত্তর বছরের কেউ আছে? একটু আসো, ভয়টা কাটিয়ে দেবো সবার। বয়স কত? আরে ভয় কেটে যাবে, পুরো লোকের ভয় কাটিয়ে দেবো। আসো। পঁয়ষট্টি বছর তোমার এখন দাঁড়াও। বয়স কত? ওখানে বাপ, বয়স কত বাপ? ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। বয়স কত? আপনার বয়স কত? আচ্ছা, আমি ওই বাপ বলছি, হয়তো কানে একটু কম শোনে। বাপকে বসতে, বাপকে বল, বাপ বসো বসো, বসতে বলো, বসতে বলো। বয়স কত আপনার? বয়স সত্তরের কাছে যাবেন। আপনি বসুন বাপ, কাজ মিটে গেছে। আমি আপনাদের বলি, এখানে অনেক সত্তর বছরের লোক আছে, পঁচাত্তর বছরের লোক আছে। দেশ স্বাধীন হয়েছে কত বছর আমরা উদযাপিত করলাম, হলাম উদযাপন করলাম, পঁচাত্তরতম বর্ষ আমরা উদযাপন করলাম। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, আমরা পঁচাত্তরতম বর্ষ উদযাপন করলাম, স্বাধীনতা দিবস উদযাপন করলাম। যার সত্তর বছর বা পঁচাত্তর বছর যার বয়স, তাহলে সে উনিশশো সাতচল্লিশ সালে জন্ম। যার সত্তর বছর বয়স তার উনিশশো বাহান্ন সালে জন্ম। যারা সত্তর বছর বয়সী লোক আছেন, যারা পঁচাত্তর বছর বয়সী লোক আছেন, আমি তাদের বলি, যারা বা যারা তিয়াত্তর বাহাত্তর বছর বয়সী লোক আছেন তাদেরকে বলি, তাদের আব্বার তাহলে জন্ম কত, পিতার জন্ম কত? যদি কারো উনিশশো বাহান্ন সালে জন্ম হয়, তার বাপের অন্তত কুড়ি বছর আগে জন্ম হয়েছে, তাহলে তার বাপের বয়স কত হবে? উনিশশো বত্রিশ। তার দাদুর জন্ম তাহলে আরো ধরছি কুড়ি বছর আগে, তাহলে জন্ম কত হবে? উনিশশো বারো। আর এখানে যারা আমরা উপস্থিত হয়েছে, আমরা কার সম্পত্তিতে আছি? আমার কি না? কিন্তু ম্যাক্সিমাম দেখুন পরদাদু তার আগে দাদুর সম্পত্তি ভাগ হয়ে ভাগ হয়ে ভাগ হয়ে এসে আমরা তাতে আছি।